বানারীপাড়ার সন্ধ্যা নদীতে বিশাল এক বোয়াল মাছ ধরা পড়ছে। এত বড় বোয়াল মাছ সব সময় তো পাওয়া যায় না, আজগো দেখলাম বাজারে উঠাইছে, হেইতে আমনেগো দেখাইতে আইছি। আজগো ভ্লগটা সম্পূর্ণ দেখকেন, হেলেই বুঝতে পারবেন না নে বানারীপাড়ার সন্ধ্যা নদীর খাড়ি এককারে বড় বড় মাছ ওঠে এই বাজারে।
ভিউয়ার্স, নদীর বড় বোয়াল দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম।
আসসালাম।
কাকা, এই যে নদীর বোয়াল, কত কেজি ওজন আছে বড়টা?
জি, জি। বড়টা আছে 7 কেজি 300 গ্রাম।
7 কেজি 300 গ্রাম। কেজি কত করে দিচ্ছেন?
কেজি দিচ্ছে হলে আর 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
800 টাকা কেজি।
নদীর মাছ তো না?
জি, জি, জি। ব্র্যান্ডের মাছ, একের মাছ।
আচ্ছা।
আমাদের এই সন্ধ্যা নদীর মাছ।
সন্ধ্যা নদীর বড় বোয়াল দেখতে পাচ্ছেন বাজারে এই মুহূর্তে।
মাছ, যে নদীর পানি খাইলে রুগী ভালো হয়, সেই নদীর মাছ।
ও, আচ্ছা। ঠিক আছে।
এইটা।
তো ভিউয়ার্স, জানতে পারলেন যে সন্ধ্যা নদীর একদম পিওর যে খাঁটি মাছ, বোয়াল মাছ, সেটা কিন্তু এখন বাজারে আছে।
বোয়াল মাছের লগে মগো সন্ধ্যা নদীর তাজা ইলিশ মাছও এই বাজারে পাওয়া যায়। লন হেইয়ার দরদাম জানমু আনে, আগে আত ধুইয়া লই।
বাজার মূল্য আপনার আজকে আমরা পাইকারি বিক্রি করছি 2000 টাকা কেজি, কেজির ইলিশ। 800 গ্রাম সাইজ বিক্রি করছি আপনার 1600 টাকা, 500 গ্রাম সাইজ বিক্রি করছি আপনার 1200 টাকা। এটা টাটকা ইলিশ, তরতাজা সন্ধ্যা নদীর ইলিশ।
বানারীপাড়ার মাছের বাজারে আইয়া মুই তো অবাক হইয়া গেলাম, অনেকগুলা ইলিশ মাছ দেখতে আসি একারে নদীর দে ধরিয়া আইনে থুইয়া দেছে, কোনো বরফ দে নাই এখনো। নদীর তাজা ইলিশ, বরফ ছাড়া ইলিশ মাছ খাইতে যে কত মজা, হেয়া যারা খাইছে হেরাই বুঝবে আনে। পালায় থুইয়া একটা কাতল মাছ মাপতে লাগছে, এটার ওজন হইছে কতটুক খেয়ে দেখাই লই আমনে গো। 3 কেজি 614 গ্রাম হইছে। এর দাম হইছে 1264 টাকা। 350 টাকা কেজি হিসাবে বেচা কিনা হইছে এই মাছগুয়া। এই মাছটা চাষের না নদীর হেয়া মুই জিগেই নাই, কইতেও পারমু না। তয় বেচা কিনা হইয়া গেছে, ব্যাগে ভরিয়া লইয়া যাইতে লাগছে। আজগো বাজারে অনেক কয়টা বোয়াল মাছ উঠছে দেখছি, লন আর এক জায়গায় দাম দর জিগেই আই।
এই যে বোয়াল মাছ কত কেজি? এটার ওজন কত কেজি হয়েছে?
এটা 4 কেজি ওজন আছে, দাম হলো যে আপনার হলো যে 3600 টাকা, 900 টাকা কেজি।
900 টাকা কেজি, পুরো দাম 3600 টাকা।
হ্যাঁ।
বানারীপাড়া উপজেলার সন্ধ্যা নদীর পাড়ে এই মাছের বাজার খুব সকালেই মেলে, মানে বেন্যাকালে উঠিয়া এই বাজারেই বেচা কিনা শুরু হয়। আপনারা যারা জানেন না, হ্যাগো গিয়েই কই, যেদিন বৃষ্টি পড়ে আর জম্মের ডাহা ডাহে আকাশে, সেই দিনই ছোট খালের মধ্যে বোয়াল মাছ পাওয়া যায়।
ভিউয়ার্স, নদীর চিংড়ি 900 টাকা কেজি, তবে বরফ দেয়া আছে আর কি।
বড় নদী দিয়ে ছোট খালের মধ্যে এই বোয়াল মাছগুলা চললে আয় আকাশে ডাক দিলেই বা এই সময়টা আইলেই, বৃষ্টির সময় আইলেই এই মাছগুলা পাওয়া যায় বেশি। জোগার গনে আর বর্ষার পানিতে বা বৃষ্টির পানিতে যখন সব জায়গা থই থই পানি উঠিয়ে যায়, হেইকালেই এই ছোট খালের মধ্যে এই মাছগুলা আইয়া পড়ে। কারণ হিসাবে ধারণা করা হয়, নতুন পানি যখন খাল আর কোলায় ওঠে, মানে জমিতে ওঠে, সেই সময় বোয়াল মাছের ডিম ছাড়ার সময় হয়। ছোট খালে আর জমিতে যখন নতুন পানি ওঠে, বোয়াল মাছের প্রজননের লইগ্যা পরিবেশ তৈরি হয় সেই সময়। পানির নিচের অগভীর জায়গায় ঘাস আর লতাপাতার লগে ঘর্ষণ করিয়া স্ত্রী মাছ ডিম ছাড়ে আর পুরুষ মাছ স্পার্ম ছাড়ে। এইভাবেই কিন্তু মাছের ডিম হ্যাচ হয়, মানে মাছের ডিম থেকে বাচ্চা উৎপাদন হয়। ধারণা করা হয় বৃষ্টি আর এই নতুন পানির মৌসুমে বোয়াল মাছগুলা অগভীর ছোট খালগুলায় চললে আসে প্রজনন করার লগিয়া বা ডিম ছাড়ার লগিয়া। মোর এই ধরনের গ্রামীণ ভ্লগগুলা যদি আপনাকে ভালো লাগে, তাই Niaz নামের এই পেজটা ফলো করিয়া দিতে ভুলে যাইয়েন না।